ভগবান? কি ভগবান সাজছিস তুই?
আমি কেন নিলাম বলো তো তিনটা? কারণ আমি ঘরে।
গুড আফটারনুন এভরিওয়ান, সবাই কীরকম আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। এদিকে আমরাও ভালোই আছি। আজকে হচ্ছে রবিবার, মনে হচ্ছে কি কালকের আগের দিনই রবিবার গেল। শুক্রবারটা যেহেতু ও বাড়িতে ছিল, তো আজকেও মনে হচ্ছে যেন মানে খুব তাড়াতাড়ি রবিবারটা চলে আসলো এইরকম। তো মেয়ের সকালে টিউশন ছিল, সকালের টিউশনটা নেই, সেটা মিস আসবে হচ্ছে কটা, 4টা। বাংলা টিউশন 4টার সময় পড়াতে আসবে। আমাদের চা খাওয়া সমস্ত কমপ্লিট, আমার স্নানও হয়ে গেছে দেখতে পাচ্ছ। ফ্রেশ হতে গিয়েছিলাম, একবারে স্নানও করে নিয়েছি। এখন প্রায়ই আমি কিন্তু সকালেই স্নান করি, তোমরা দেখছোই বেশ কতদিন হয়ে গেল। তো এদিকে ওর বাবা তৈরি হয়েছে, ওকে পাঠাচ্ছি একটা কাজে। আর হচ্ছে কাজে বলতে কি, ওই যে ঘরে যে পোটলাগুলো থাকে বিস্কিটের প্যাকেট হাবি যাবি, সেগুলোকে বললাম ফেলে দিয়ে আসো। আর ও হচ্ছে সেলুনে যাওয়ার কথা আছে, দেখা যাক যায় কি না জানি না। আমার কাজ আমি করব। বাবা এনেছে হচ্ছে মাংস, তার সাথে এনেছে রুই মাছ। তো এগুলো রান্নাবান্না জোগাড়জান্তি করবো। মা মাছ মাংস ধুয়ে নিয়ে চলে এসেছে, ভাত হয়ে গেছে, সমস্ত আপডেট দিয়ে দিলাম। কিন্তু আজকে যে ভ্লগ যাবে সেই ভ্লগের ভয়েস এখনও আমার দেয়া হয়নি, এখন দেবো ভয়েস। ভীষণ শীত করছে, স্নান করে এসে ছাদেও যেতে পারলাম না। তো যাই হোক, ঝড়ের বেগে অনেকগুলো কথা বলে দিলাম তোমাদের, দেখতে থাকো ভ্লগটা। আজকে রবিবার দিন, তবে কোনো প্ল্যান নেই, সামনে পরীক্ষা চলে এসছে বুঝতেই পারছো। তো চলো আবারও আসছি, তোমরা ভ্লগটা দেখতে থাকো।
কাঁদতেছে।
আজকে কিছুই ভিডিও টিডিও কিছুই করা হয়নি, কারণ কাজকর্ম সব সেরে নিয়েছি অফ ক্যামেরায়। আর এখন বসেছি হচ্ছে মুভি দেখতে, যেটা হচ্ছে গিয়ে প্রজাপতি 2 মুভিটা বেশ কয়েকদিন থেকেই বেরিয়েছে। আর মেয়ে যেখানে টিউশন যায় সেইখানে পাশেই তো হচ্ছে রবীন্দ্রমঞ্চ, সেখানে এই মুভিটা লেগেছে। তো প্রচুর ভিড়, আর আশেপাশে দিয়ে যারাই যায় তখনই বলে খুব ভালো একটা মুভি দেখলাম, খুব ভালো একটা বই দেখলাম, এতদিন পর একটা ভালো বই দেখলাম। তোর বাবাকে বলেছিলাম যে মোবাইলে দেখো তো ডাউনলোড করতে পারো নাকি, তো ব্যবস্থা করে যে ঘরে এখন দেখছি। যদিও মানে ইয়েটা ভালো না, পিকচার কোয়ালিটি ভালো না, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে। এই যে এখানে ওই দেখো
বাবু মারি দিছে।
জয় মা বলে। তো এখন আমরা খাওয়া দাওয়া করবো, 3:30 বেজে গেছে, নিয়ে আসি খাবার দাবার।
আজকে না ওই রবিবারের দিনে কেউ বলেছে পোলাও খাবো, কেউ বলেছে ফ্রাইড রাইস খাবো, তো সেই সব কিছু মিলিয়ে এইরকম একটা প্রিপারেশন হয়েছে আর কি। তো সেটা একটু নিয়েছি, আর অল্প একটু নিয়েছি সাদা ভাত, এই দিয়ে আজকে খাওয়া দাওয়া। দুপুরে খাওয়া দাওয়ার পরে এই যে দুটো কমলা দিয়েছিল মা, তো দুজনে বসেছিলাম। ওইদিকে মেয়ে টিউশন পড়তে বসেছে। আর দেখো বাসন মেজে এসে দেখি ওর বাবা হিটারটা বের করেই নিয়েছে। এইবারে কিন্তু আমার হিটারের প্রয়োজন পড়েছিল না, তো এটা কিন্তু ওর বাবা বের করেছে, দিয়ে হিটার চালিয়ে দেখি বসে আছে। দেখতেই পাচ্ছ ও বসেছে সামনে, আমি বসেছি এই পাশে। টিভি দেখতে দেখতে কমলাটা খেয়ে নেব।
দাঁড়াই না, বসতে হবে। গুড ইভিনিং, অনেকক্ষণ পর আসলাম তোমাদের সাথে কথা বলতে। শুয়েছিলাম একটুখানি, ঘুমিয়ে পড়েছিলাম, তো মেয়ে ওদিকে টিউশন পড়ছিল। ওই যে চিনিকে আমি একটুখানি মজা করেছি, চিনির সাথে বলেছি যে আমরা মেলায় যাচ্ছি। মেলায় যাচ্ছি না, আসলে অন্য একটা জায়গায় যাচ্ছি। তো চলো তোমাদেরও দেখাবো কোথায় যাচ্ছি। আগে বের হই, যদি যেতে পারি তাহলে দেখাবো, না হলে ওই জন্য বলছি না আগে থেকে, বুঝলে তো। বেজে গেছে অনেক, 7:15। আর এই জ্যাকেটটা আজকে পরলাম, বাইরে প্রচুর ঠান্ডা লাগছে। আর আরও একটা কারণ যেটা হচ্ছে গিয়ে মেয়ে আমার জ্যাকেট পরেছে, সেই জন্য আমি আমারটাই পরে নিলাম নতুনটা। তো চলো বেরিয়ে পড়ি, পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
গ্যারেজ থেকে গাড়িটা বের করব, আরও এক বাধার সম্মুখীন। দেখো এইখানে গাড়ি, বাইক সমস্ত কিছু দাঁড় করিয়ে কারা যেন চলে গেছে। এবারে গাড়িটা কি করে বার করা হবে? তো ওর বাবা হর্নও দিয়েছিল, কিন্তু কেউ আর আসেনি। কি করে বুঝবো কোন বাড়ির গাড়ি বা কোথাকার গাড়ি, কাকেই বা খুঁজতে যাব। তারপর ওর বাবা দেখলো যে হ্যান্ডেলটা লক করা নেই, তো ওর বাবা নিজেই ওই বাইকটা সরিয়ে নিল। নিয়ে ওই স্কুটিটা সরানোর খুব একটা প্রয়োজন ছিল না, কিন্তু খুব কষ্ট করে আর কি পরে আমাকে খালাসিগিরি করতে হয়েছিল, দিয়ে ওর বাবা বের করতে পেরেছে। তো সেখান থেকে আমরা চলে আসলাম মাটিগাড়া বলে আমাদের শিলিগুড়িতে একটা জায়গা আছে, যেখানে প্রচুর গাছের দোকান রয়েছে। তো সেইখানে কিছু গাছ আমি মনস্থির করেই গেছিলাম যে এই এই গাছ আমি কিনবো। অনেক দিন থেকে ওর বাবাকে বলছিলাম, তবে সময় হয়ে উঠছিল না দেখে যেতে পারছিলাম না। তো গাছটা কিনে নিলাম, নিয়ে ওই গাছওয়ালা দাদাকেই বললাম যে আপনি একটুখানি ওই একটা এই রকমের টব পছন্দ করেছি আমি সাদা, তো এর মধ্যে একটুখানি গাছটা ভালো করে লাগিয়ে দিন। তো ওদের গাছ লাগানো আর আমাদের গাছ লাগানো কিন্তু অনেকটাই তফাৎ আছে। তো উনি বেশ সুন্দর করে সার মাটি দিয়ে, সার মাটি যদিও আমাদের কিনতেই হয়েছিল, তো কিনে খুব সুন্দর করে গাছটা লাগিয়ে দিয়েছিল। তার পাশে আরও কিছু ছোটো ছোটো গাছ নিয়েছিলাম। আর দেখো উনি বারবার বলছে ফুল গাছ নেবে না, ফুল গাছ নেবে না। আমি বললাম না, ফুল গাছ আমাদের ছাদে রয়েছে অনেক, নেবো না। আর মেয়ে এখানে বসেছিল, তো দুটো ছোটো ছোটো ও টব কিনেছিল, তোমাদের দেখাবো সেরামিকের। তো সেইগুলোই আমি বলছিলাম যে নিয়েছিস তো? তো বলছে হ্যাঁ। তো তারপরে দেখো এমন একটা জায়গায় গাড়িতে ক্যামেরা অন করেছি যেখানে কিন্তু এই যে ঝাঁকি খেতে খেতে পরে আমি ক্যামেরা বন্ধই করে রেখেছি।
ঋতুরাজ, ঘুম ভাঙলো তোমার? ঘুম ভেঙে গেছে?
ঋতুরাজ যখন ঘুম থেকে উঠলো, এখন ঘুমু দিয়ে উঠলো।
আমাকে হাতে দেখো না, আমাকে চুলকায় দিচ্ছিল এতক্ষণ।
ঋতুরাজ এতক্ষণ ঘুমু করলো।
না, আমার ভয়, আমার ভয়, না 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 না,
কি বাবা, কি বাবা, ধুমু করছো?
তুমি করছো
ধুমু করছো বাবা?
ঘুম করে খেয়ে গেছে।
পাগলো ঘেমে যাচ্ছে।
বাড়িতে গিয়ে বসতে না বসতেই ওর বাবার একটা ফোন আসে, তো ওর বাবাকে কাজে যেতে হবে, তো বলছে যে চলো আর থাকতে হবে না। তো সঙ্গে সঙ্গে ওই ঋতুরাজকে একটুখানি আদর করে, ওর বাবা যেহেতু ঋতুরাজ বলে ওই জন্য আমিও বললাম, একটু আদর করেই চলে এসেছিলাম। আর মেয়ে আগামীকাল যাবে পিকনিকে, তো সেই জন্য টুকিটাকি একটু বিস্কিট খাবার নিয়ে দিলাম, কারণ পিকনিকের কথা তো, ওর ব্যাগে যদি একটু ওর খাবার সম্বল থাকে দেরি হলেও কোনো সমস্যা হবে না। চিনির জন্য একটা চকলেট এই নিয়ে বাড়িতে আমরা চলে যাচ্ছি আর কি। তো এই হচ্ছে কথা। তারপরে ওর বাবা যে বেরিয়েছিল কাজে, অনেক পরে কিন্তু বাড়ি ফিরেছে, প্রায় 12টার পরে। আমরা আজকে কিন্তু 12টার পরে খাওয়া দাওয়া করেছি জানো তো, মানে অনেকটা দেরি হয়ে গেছিলো। আর দেখো যত দিন যাচ্ছে এখন কিন্তু কুয়াশাটা কমতে শুরু করেছে।
কে কি
একটু দাও না, একটু দাও না।
দিব তো, দাঁড়াও দাঁড়াও, গরম গরম ভালো। কে বানাইছে?
দুদুন।
কেমন হয়েছে?
ভালো, সুপার।
ভালো হয়েছে? সুপার? বাবা সুপার হয়েছে। খাও তাহলে।
প্রথমে আমার সাথে কিছু ব্লগ দেখছিল আর কি, বাচ্চা মানুষ তো ব্লগ কি আর দেখে, ও বলছে এটা দাও ওটা দাও, তো আমি ওর কথা মতো দু একটা চেঞ্জও করেছি, কিন্তু না, ওর নেশা কিন্তু ঠিক ওইখানে, কারণ ওইখানে জানে মামির দিদিভাইয়ের লিপস্টিক কাজল থেকে শুরু করে সব কিছুই পাওয়া যায়। তো প্রথমে ও চুল আঁচড়াচ্ছিল, তো দেখো না কত মন দিয়ে দেখছিল, আর পরে ও তো আমাকে দেখে ফেলেছে যে আমি হচ্ছে ভিডিও করছি। তারপরে ওই দেখো কি লুকটা দিয়েছে দেখো না, মনে হয় একেবারে ধরে চটকে দিই। তো যাই হোক, তো ওখানে খেলা করছিল আর কি ওই চিরুনি টিরুনি নিয়ে। তারপরে আমি ঢুকে গেছি টিভিতে, কি কাণ্ড ঘটিয়েছে দেখো।
ভগবান, কি ভগবান সাজছিস তুই? এদিকে মুখ দেখা, দেখো কি সাজছে ও। ও ভগবান সাজছে গুটি।
ই ভগবান,
আমি তো টিভি দেখতেছি, আমি টিভি দেখতেছি, ফট করে তাকাই দেখি এই কাণ্ডটা করছে।
আমার লিপ বামটা গেছে। মাথা খাইতেছে। সত্যি ভগবান
কি দিয়ে করছে ও দেখ তো। হায় হায়, আরে আমি টিভির মধ্যে ঢুকে পড়ছি, ও কুটকুট কুটকুট করে করতেছে।
আরে আমি টিভি দেখতেছি মন দিয়ে, ওর চুল আঁচড়াচ্ছি। এই যে দেখো দিদি ভাই এখন পরিষ্কার করে দিচ্ছে। কি সাজছ?
ভগবান।
ভগবান?
মাতারা
ভগবান এরকম হয় নাকি? দেখি মা তারা সাজছ?
হ্যাঁ,
হুম হুম।
আর একটু যদি এখানে লাগাই দিত একদম হনুমানজি হয়ে যেত।
টিপ দিছি, টিপ দিব, টিপ।
হ্যাঁ টিপ।
এই যে টিপ দিছিল আমি ফার্স্টেই মুছলাম টিপটা।
ও এই পাশ থেকে মোচ, এই পাশ থেকে, হ্যাঁ এই পাশে। ভগবান, দেখি ওই পাশে আরো আছে।
ভগবান থাপা
না আমি ভগবান সাজবো না, তুমি সাজো।
ও ওকে বলে তুমিও ভগবান সাজবা।
দিয়ে সাজিয়ে একটা গড় গড় করে একটা
একটা ছোট্ট একটা টিপ পরাই দে, আমার টিপটা নিয়ে আমি পরাই দিচ্ছি।
দাঁড়া, তোকে আমি লিপস্টিকটা দিয়ে পড়াই দিচ্ছি, কিন্তু টিপই পড়াও।
হ্যাঁ ছোট্ট সুন্দর করে সুন্দর করে পরাই দাও।
এদিকে এদিকে আসো,
কই দেখি, দেখি এদিকে আসো। হ্যাঁ এবার সুন্দর হয়েছে, হ্যাঁ এখন সুন্দর হয়েছে।
একটা ফটো তুলো,
একটা ফটো তুলবো?
ফটো তুলো।
ও আচ্ছা,
নাচুরি
হুম হয়ে গেছে, হয়ে গেছে।
হয়ে গেছে।
হুম, ও কেমন হয়েছে সেটাও দেখতে হবে আবার।
কেমন হচ্ছে দেখি তো।
ও ফটো দেখবা?
হ্যাঁ, ফটো ফটো।
বসে বসে অনেকক্ষণ থেকে টিভি দেখছিলাম, আর হচ্ছে ওর বাবা এখনও আসেনি, গেছে একটা কাজে, দরকারেই গেছে একটা। তো অনেকটা রাতই হয়ে গেছে, মা বাবা ননদ ওদের সবার খাওয়া হয়ে গেছে। আর এই যে মেয়ে আমাকে এনে দিল আটা, আমি আটাটা মেখে নিলাম। তো মেয়ে এখন বলছে একটা রুটি খাবে। দেখো মেয়ে একটা যদি খায়, ওর বাবা তিনটে যদি খায়, থাকবে দুটো, এখন পড়ে থাকবে। মা হচ্ছে ডাল সেদ্ধ করেছে, মানে ডাল করেছে আর কি রাতের বেলা, কারণ মাংস কম ছিল, দুপুরে তো ডাল করা হয়নি, তো সেই জন্যে। তো আমার মনে হচ্ছে একটুখানি ভাত খাই, তো দেখি কি করি না করি, ভাত খাই নাকি এটা খাই, রুটি খাই। আর হচ্ছে গাছগুলো না তোমাদের পরে আবারও আমি ভালো করে দেখাচ্ছি, কটা গাছ কী কী গাছ আনলাম, কীরকম হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। আমি বেশ কতদিন থেকেই ভাবছিলাম যে আনবো আনবো, তবে হচ্ছিল না। এমনকি শুক্রবারে ওর বাবার যে দোকান বন্ধ ছিল সেই দিনও ভেবেছিলাম যে যাব, কিন্তু সেদিন আর যাওয়া হলো না, গেলাম না কোনো কারণে। তো যাই হোক, বেশ ভালো লাগছে। তবে এখন আমি জায়গা মতো রাখতে পারিনি, যেই যেই জায়গায় আমি ভেবেছি সেই সেই জায়গায় রাখতে যখন পারবো ঠিকঠাক মতো, তখন আমার শান্তি হবে আর কি, মানে ভালো লাগবে। তো তোমাদের পরে দেখাচ্ছি, আগে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই।
রুটি করে মেয়েকে দিয়ে দিয়েছি। আর এখানে দেখো ওর বাবার আর আমার জন্যও রুটি করেছিলাম, কিন্তু অবশেষে রুটি খাইনি আমি। আর এখানে এই যে হাফ বোতল করে জল ভরে রেখেছি, কারণ এই যে গরম জল বসিয়েছি। এখন আমরা বেশিরভাগই গরম জলই খাই, সকালে এক গ্লাস রাতে এক গ্লাস করে তো খাই। তো সেই জন্য একটুখানি গরম জল করে নিলাম। বসে আছি তো কী করবো, ওর বাবা আসেনি, না আসলে খেতেও পাচ্ছি না। এসেই বলে কি খেয়ে নিতে পারো নি? আমি বললাম হ্যাঁ, একবার নিজে খাবো একবার তোমাকে দেবো, ওইভাবে অসুবিধা হয়। খাবো একসাথেই, তাহলে একসাথেই আমার কাজটা হয়ে যাবে, বারবার কি আর ইচ্ছে করে বলো তো। তারপরে দেখি আর কিছু বললো না। তো গিয়েছিল কাজেই, সেখানে আমার আর কিছু সেরকম বলার নেই, কি আর বলবো বলো। তো চলো এবারে খাওয়া দাওয়াটা করে নিই। তোমাদের বলেছিলাম মা ডাল করেছে, দেখো বেশি করে ডাল দিয়ে অল্প ভাত নিয়েছি, আর এক টুকরো মাংস নিয়েছি, এক টুকরো আলু নিয়েছি। এই দিয়ে আমি অল্প করে ভাত খেয়ে নেব। আর ওর বাবাকে এই যে রুটি দিয়ে দিলাম, দিয়ে মাংস দিয়ে ও খেয়ে নেবে। আর ঘরের মধ্যে এই দেখো গাছগুলো রেখেছি, কী যে ভালো লাগছে আমার, মানে কি করে বোঝাই তোমাদের। কিন্তু যতক্ষণ না গাছগুলোকে জায়গা মতো রাখতে পারছি ততক্ষণ ভালো লাগছে না।
এ দেখো আমার রুমের কি বলে গাছ, এটাকে I think so peace lily বলে, I don't know, হ্যাঁ মেবি। এটা আনলাম আমরা আজকে, যে এই সুন্দর একটা পট আমি চুজ করেছি, এটাকে বলা হচ্ছে পামকিন পট I think, হ্যাঁ পামকিন পট, কদ্দু। এটা শেপটা অমন কদ্দুয়ের মতো। এই যে আমার রুমটা সুন্দর লাগছে। এটা আমার স্টাডি টেবিল। স্টাডি টেবিলে অনেক ঝামেলা হয়ে গেছে, মানে জঙ্গল, বাট এটা সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। এটা আমার খুব ফেভারেট, আমি এখানেই রাখবো, এটা খুব সুন্দর লাগছে। হাই গাইস, তো আজকে আমি ভ্লগ করছি, আর অ্যাজ I showed you আমার গাছটা খুবই আমার ফেভারেট এখন থেকে। আমার ঘরে একটাই গাছ ছিল, মানে ইনডোর প্ল্যান্ট যেটা, সেটা হচ্ছে যে এটা, এটা তো তোমরা দেখেছোই। অ্যান্ড ওই বড় একটা পট ওখানে রাখা হলো। মার ঘরে অনেকগুলো প্লান্টস আনা হয়েছে, ইনডোর প্লান্টস, বাট রুমকে ক্লিন করতে হবে, দেন রাখতে হবে, নাহলে খুবই বাজে লাগবে দেখতে। সো আমারটা এখানেই থাকবে, আমার এখানে বেশি নোংরা নেই, তাই আমি এই যে এখানে রেখে দিয়েছি। আমার খুব ভালো লাগছে। অ্যান্ড সবথেকে বড় কথা that is, কালকে হচ্ছে সিনিয়র্সদের স্কুল পিকনিক, মানে 10, 11, 12-এর পিকনিক আছে, আর আমি ক্লাস 10-এ, সো আমিও যাবো। তো আমি কালকে যাবো স্কুল। তো বলেছে যে হচ্ছে ফোন অ্যান্ড অল অ্যালাউড না, ওয়াচেসও অ্যালাউড না, কিছুই অ্যালাউড না, শুধু যেটা অ্যালাউড সেটা হচ্ছে একটা ওয়াটার বটল। তো আমরা ওয়াটার বটল নিয়ে যাব, মানে আমি ওয়াটার বটল নিয়ে যাব আমাদের স্কুলের ব্যাগে, অ্যান্ড আইডি কার্ড হচ্ছে মাস্ট। তো আমি খুব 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 এক্সাইটেড যে আমি যাব পিকনিকে। সো ফার্স্টে তো পিকনিকের জন্য মা আগ্রি করেইনি, বাট then আমি মাকে খুব বুঝালাম যে না আমি যাবো, আমি যাবো, it's my first সিনিয়রদের picnic, মানে 10, 11, 12 only, just seniors. So আমি খুব বললাম মাকে। সো then মা ফাইনালি অ্যাগ্রি করলো। অ্যান্ড কথাটা হচ্ছে কালকে আমার যে বাস, আমি তো বাসে যাই, তো বাস আমার বাড়ি থেকে স্কুল অবধি নিয়ে যাবে, অ্যান্ড then school থেকে পিকনিক স্পট অবধি নিয়ে যাবে। বাট পিকনিক স্পট থেকে যখন আমরা বাপস স্কুলে আসবো তখন বাস আমাদেরকে বাড়িতে দিয়ে যাবে না। So my mom was kind of sceptical about it কি আবার কত বিকাল হয়ে যাবে, I think সন্ধ্যা হয়ে যাবে, সো কখন কীভাবে আনবে আমার মা। সো then finally <clears throat> আমার বাবা আমাকে নিয়ে আসবে স্কুল থেকে বাড়িতে। So yeah, I'm going to my picnic. I'm so excited. Yeah, <laughs> I'm very excited. আমি ব্যাগও প্যাক করে নিয়েছি, কিছু নেই ব্যাগে, just water bottle, and then I'm still pack করে নিয়েছি।
কাল রাতে ব্লগ শেষ করব বলে আর শেষ করা হয়নি, যে তোমাদের গাছগুলো দেখিয়ে আমি ব্লগটা শেষ করব, তো সেটা আর হয়নি। তো এই দেখো, এই আরেকটা গাছ নিয়েছি। সবগুলোকে আমি নিচে টুল টুল পেতে সুন্দর করে বসাবো, আপাতত জাস্ট রেখেছি এরকম করে। এই একটা, আর হচ্ছে এই যে এই একটা, দেখেছো পাতাটা কত সুন্দর মোটা মোটা, বেশ মানে গ্লেজি আর কি, দেখতে পাচ্ছ গ্লেজি কতটা এটা। আর তো এটা নিয়েছি, আর পিস লিলিটা তো মেয়ে তোমাদের দেখিয়েই দিয়েছে। এই কয়েকটাই নিয়েছি। এই যে এগুলো সব জায়গা মতো বসাবো, তারপর তোমাদের দেখাবো, ঠিক আছে? তো চলো আজকের ব্লগ এখানেই শেষ করছি।